অফিসে বসে কাজ করার ফলে ভুঁড়ি বেড়ে যাওয়ার সমস্যায় অনেকেই অনুভব করেন, বিশেষ করে পেটে ভুঁড়ি জমে যাওয়া। আধুনিক কর্মজীবনের এই চ্যালেঞ্জ মোকাবেলা করার প্রয়োজন, কেননা অতিরিক্ত ওজন এবং ভুঁড়ি শুধু মানুষের শারীরিক সৌন্দর্য নষ্ট করে না, স্বাস্থ্যজনিত নানা সমস্যারও সৃষ্টি করে। তাই অফিসে বসে কাজ করার সময় কিভাবে স্বাস্থ্যকর জীবনযাপন করা যায় এবং ভুঁড়ি কমানোর কার্যকর উপায়গুলো কি, তা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আমি ভুঁড়ি কমানোর কিছু সহজ ও কার্যকর পদ্ধতি নিয়ে আলোচনা করব, যা আপনাকে স্বাস্থ্যকর ও ফিট রাখতে সাহায্য করবে। চলুন দেখি ভুঁড়ি কমানোর কিছু কার্যকর উপায়। অফিসে বসার সময় সঠিকভাবে বসা, স্পাইন সাপোর্ট ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিরতি নেওয়া, প্রতি ঘন্টায় কিছুক্ষণ বিরতি নিয়ে হাঁটাহাঁটি করুন। এরপর আছে অফিসে স্ট্রেচিং। অফিসে বসে সহজে স্ট্রেচিং করা, ব্যায়াম করা, ডেস্কে বসে কিছু এক্সারসাইজ করা, যেমন চেয়ার টুইস্ট, চেয়ারে বসে কোমর ঘুরিয়ে ব্যায়াম করা, লেগ ফিট, চেয়ারে বসে পা ওঠানো এবং নামানোর এক্সারসাইজ করা, ডেস্ক পুশ আপ, ডেস্কে হাত রেখে পুশ আপ করা। খাবারের সময় নির্ধারণ, রাতের খাবার ঘুমানোর কমপক্ষে 2-3 ঘন্টা আগেই খাওয়া। মনিটরের উচ্চতা ঠিক করা, মনিটরের উচ্চতা চোখের সমান হলে ঘাড় এবং পিঠের ব্যথা কম হয় এবং সঠিকভাবে বসার অভ্যাস গড়ে ওঠে। সম্ভব হলে স্ট্যান্ডিং ডেস্ক ব্যবহার করুন। ইমেল বা ফোন কলের পরিবর্তে সহকর্মীর কাছে গিয়ে সরাসরি কথা বলুন। আপনার ডেস্কে একটি বোতল রাখুন এবং নিয়মিত পান করুন। টেকনিক্যাল গ্যাজেটের ব্যবহার করা শুরু করে দিন। ফিটনেস ট্র্যাকার বা স্মার্ট ওয়াচ ব্যবহার করে দৈনিক পদক্ষেপ, ক্যালোরি বার্ন, ঘুমের প্যাটার্ন পর্যবেক্ষণ করুন। ফিটনেস ও ডায়েট অ্যাপ ব্যবহার করে খাবার ও ব্যায়ামের রুটিন তৈরি করুন। ভুঁড়ি কমানোর জন্য এই নিয়মগুলো মেনে চললে এবং ধৈর্য ধরে প্রয়োগ করলে ভালো ফলাফল পাওয়া যাবে। পাশাপাশি স্বাস্থ্যকর জীবনযাপনও বজায় রাখতে হবে। সবাই ভালো থাকবেন।